উগ্রবাদ দমনের নামে ইসলাম নির্মূলের এক নতুন চক্রান্ত।
উগ্রবাদ দমনের নামে ইসলাম নির্মূলের এক নতুন চক্রান্ত।
যতই দিন যাচ্ছে, ইসলাম ও মুসলমানদের জন্য সংকীর্ণ হয়ে আসছে পৃথিবী। আফগান, সোমালিয়া, মালি, ইয়েমেন, সিরিয়ায় মুজাহিদদের নিয়ন্ত্রিত হাতে গোনা কয়েকটি অঞ্চল ছাড়া আজ আল্লাহর এই জামিনের কোথাও আল্লাহর আইনের বাস্তবায়ন নেই। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে প্রিয় নবীর প্রতিশ্রুত ইমাম মাহদির আগমন ও চূড়ান্ত বিজয়ের প্রক্রিয়া শুরু হওয়ার আগে মুসলমানদেরকে আরও কিছু কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। আজ কুফার জোট জাতিসংঘের নেতৃত্বে পৃথিবীর সকল রাষ্ট্রে চলছে ইসলাম নির্মূলের ঘৃণ্য কার্যক্রম। মুসলিম রাষ্ট্রগুলোর শাসন ক্ষমতা দখল করে আছে গাদ্দার মোরতাদ শাসক গোষ্ঠী। ভাবলে অবাক হতে হয়, কাফেররা সুকৌশলে গাদ্দার মুসলমানদেরকে দিয়েই ইসলামকে নির্মূল করার অপচেষ্টা চালাচ্ছে। আজ প্রিয় মাতৃভূমি বাংলায়ও জোরেশোরে চলছে কাফেরদের পাঁচটা গোলামদের ইসলাম নির্মূল প্রক্রিয়া।
বাংলাদেশে সন্ত্রাস জঙ্গিবাদ যাতে না থাকে, ইতিমধ্যে আমরা জিরো টলারেন্স, অর্থাৎ কোনো মতেই জঙ্গিবাদ সন্ত্রাসকে আমরা প্রশ্রয় দেব না, এই সিদ্ধান্ত নিয়েছি। সৌদি আরব একটা উদ্যোগ নিয়েছে, আপনারা জানেন যে জঙ্গিবাদ এবং সন্ত্রাস দূর করবার জন্য একটা ইসলামী জোট করেছে, সেই জোটে বাংলাদেশ যুক্ত হয়েছে।
সরাসরি ইসলামের বিরুদ্ধে কথা বললে তো মানুষ বুঝে ফেলবে, তাই তারা কখনো বলে কথিত বাঙালি সংস্কৃতির কথা, কখনো বলে উগ্রবাদ দমনের কথা। রাতের আধারে ভোট চুরি করে ক্ষমতায় আসা এই তাগুত সরকারের অধীনে ইসলামের বিরুদ্ধে সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক হামলা এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আজ আমরা সহিংস উগ্রবাদ দমনের নামে তাগুত সরকারের জঘন্য কিছু ইসলাম বিধ্বংসী কর্মকাণ্ডের মুখোশ উন্মোচন করতে চাই। ইসলাম বিরোধী জাতীয় সম্মেলন 2019। বিগত 9 ও 10 ডিসেম্বর 2019 ইসাই রাজধানীর কুড়িলে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় 2 দিনব্যাপী অনুষ্ঠিত হয় কথিত উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন 2019। ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit CTTC, USAID এবং জাতিসংঘ যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করে। আসুন প্রথমে এর আয়োজকদের সঙ্গে পরিচয় করিয়ে দেই। সিটিটিসি হল ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি বিশেষ ইউনিট, যেটি 2016 সালের 16 ফেব্রুয়ারি কথিত উগ্রবাদ দমনের লক্ষ্যে গঠিত হয়েছে। এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মনিরুল ইসলাম। নিরপরাধ সাধারণ মানুষদের ওপর যারা উগ্রবাদী হামলা করে তাদেরকে বিচারের আওতায় আনার বিরোধিতা কেউ করে না, কিন্তু ক্ষমতাসীন গোষ্ঠীর পদলেহী হুকুমের গোলাম এই পুলিশ বাহিনীর চরিত্র কারো অজানা নয়। হেন কোনো অপকর্ম নেই যা এই পুলিশ বাহিনী করতে পারে না। ঘুষ, গুম, খুন, ধর্ষণ, জুলুম, অপহরণ, চাঁদাবাজি, মাদক চোরাচালান, ইয়াবা ব্যবসা থেকে শুরু করে যত শয়তানি কর্মকাণ্ড হতে পারে সবগুলোর তালিকায় এই পুলিশের নাম সবার শীর্ষে। প্রতিদিন পত্রিকার পাতা উল্টালেই আমরা দেখতে পাই সাধারণ জনগণের ওপর পুলিশের বর্বরতার নির্মম চিত্র। পুলিশের প্রধান খাদ্য হচ্ছে ঘুষ। রিকশাওয়ালার পকেটের 2 টাকা থেকে শুরু করে শিল্পপতির কোটি টাকা পর্যন্ত সব ধরনের ঘুষ খেতে অভ্যস্ত এই ঘুষখোর পুলিশ। চাঁদাবাজিতে পুলিশ গোটা বিশ্ব অদ্বিতীয়।
পুলিশের চাঁদাবাজি লিখে একবার গুগলে আপনি নিজেই সার্চ করে দেখুন, এত বেশি নিউজ আপনার চোখে ভেসে উঠবে যে আপনি পড়ে শেষ করতে পারবেন না। ধর্ষণ ও নারী নির্যাতনেও পুলিশরূপী এই জানোয়ারদের কুখ্যাতি দেশজোড়া। প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে কত অবলা নারীর ইজ্জত খুইয়েছে এই জানোয়ারের দল, তার কোনো ইয়ত্তা নেই। আইন ও সালিশ কেন্দ্র আসকের জরিপ মতে 2009 সাল থেকে 2018 পর্যন্ত এই 10 বছরে পুলিশ ও র্যাবের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে 1934 জন মানুষ। এখন এই খুনিরাই নাকি মানুষের নিরাপত্তা দেবে আর উগ্রবাদ নির্মূল করবে। এদের চেয়ে বড় উগ্রবাদী জঙ্গি সন্ত্রাসী আর কে হতে পারে? বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হল এই পুলিশ। যুগ যুগ ধরে এদেশের আপামর জনসাধারণের রক্ত মাংস অস্থিমজ্জা পর্যন্ত চিবিয়ে খেয়ে মোটাতাজা হচ্ছে এই পেটোয়া বাহিনী। সিটিটিসির প্রধান মিস্টার মনিরুল ইসলাম সাহেব কাফেরদের মোটা দাগের বেতন পেয়ে ভালোই উগ্রবাদ দমনের নামে ইসলাম নির্মূলের চক্রান্ত করছেন। কথিত জঙ্গিরা কত মানুষ খুন করেছে আর আপনারা কত মানুষ খুন করেছেন, হিসাবটা একটু মিলিয়ে নিন। আয়নায় নিজেদের খুনি চেহারাটা আরেকবার দেখে নিন। কত অসহায় যুবককে রাতের আধারে তুলে নিয়ে আপনারা জঙ্গি নাটক সাজিয়েছেন। নিজেদের বাহাদুরি জাহির করার জন্য কত মায়ের বুক খালি করেছেন আপনারা।
এই যে যে সমস্ত জঙ্গি ধরে যাদের বোমা দেখানো হয়, বোমা বানানোর সরঞ্জাম দেখানো হয়, অধিকাংশ এর ভেতর মিথ্যা, সাধারণ নাটক। কারণ আমি উদাহরণ দিয়ে এর আগে আমি বলতে চাচ্ছি, আমার এলাকায় আশরাফুল নামে একজন হাজী সাহেব ধরে নিয়ে আসলো তাকে ঈশ্বরদী থেকে, সে নামাজের ইমামতি করে বের হচ্ছে, ধরে নিয়ে আসে মাইক্রোবাস উঠায় নিয়ে আসলো সিভিল ড্রেসে। আমাকে একজন প্রশাসন লোকজন ফোন করে বললো যে আপনার ওখান থেকে কিন্তু একটা লোককে ধরে নিয়ে আসা হয়েছে, আমরা নিয়ে আসি ডিবি। 4 দিন কোনো খবর নাই। 4 দিনের দিন শেষের দিকে অর্থাৎ 5 দিনের দিন দেখলাম যে সাভারে তার কাছে অনেক অস্ত্র দিয়ে এবং বোমা বানানোর সমস্ত জিনিসপত্র দিয়ে দেখা যায় সাংঘাতিক রকমের সে একজন জিএমবি বা একটা বড় ধরনের সন্ত্রাসী। এবং যে সমস্ত অস্ত্রগুলি দেখানো হলো, ও দেখা তো ব্যবহার করা তো দূরের কথা, দেখা তো নামও জানে না, ও নামও শোনে নাই। তো এইভাবে আজকে যে বিভিন্ন জায়গায় যে অস্ত্র দিয়ে যে সমস্ত ধরা হচ্ছে, একটা টোটালি বানানো হচ্ছে।
এদেশের সাধারণ মুসলমানদের টাকায় আপনাদেরকে পোষা হয়, ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য নয়। কেউ যদি নিরপরাধ সাধারণ মানুষকে হত্যা করে, আমরা তার বিরোধিতা করি। তবে আল্লাহর কোনো সাহসী মুমিন বান্দা যদি প্রিয় নবীর নামে কটূক্তিকারী কোনো বেয়াদব কুলাঙ্গারকে হত্যা করে জাহান্নামে পাঠায়, সে বাংলার জমিনে মুহাম্মদ বিন মাসলামা ও আবদুল্লাহ বিন আতিক রদিয়াল্লাহু আনহুমার আদর্শকে জিন্দা করে। এটাই ফিকহে ইসলামের সর্বসম্মত সিদ্ধান্ত। নবী অবমাননাকারীকে কুলাঙ্গার পুলিশরা পাহারা দিতে পারে, কিন্তু নবী প্রেমিক প্রতিটি মুমিন তাদের হত্যা করাকে ফরজ মনে করে। যেই ভূমিতে নবী মুহাম্মদের অবমাননা করা হয়, মুহাম্মদের কোন ওয়াফাদার উম্মত সেই ভূমিতে আরামে নিঃশ্বাস নেওয়াকে হারাম মনে করে। তোমরা তো সেই কুলাঙ্গার বাহিনী যারা নবী অবমাননাকারীদেরকে পাহারা দাও আর তাদের বিচারের দাবিতে আন্দোলনকারী মুসলমানদেরকে গুলি করে হত্যা করো। মিস্টার মনিরুল ইসলাম, আপনাদের কালো চেহারা মুসলিম জনতা ভালো করেই চেনে। আপনারা শাপলার খুনি আর শাহবাগের কুলাঙ্গার নাস্তিকদের পাহারাদার।
USAID। উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন 2019-এর আরও একটি আয়োজক গ্রুপ হল USAID। এটি একটি আমেরিকান সংস্থা। বিভিন্ন দেশে সেবা ও কর্মকাণ্ডের আড়ালে এটি নানান ধরনের ইসলাম বিরোধী কার্যক্রম চালিয়ে থাকে। বাংলাদেশেও তারা কাউন্টার টেরোরিজমের নামে ইসলাম বিধ্বংসী কার্যক্রম চালাচ্ছে। উগ্রবাদ বিরোধী এই সম্মেলনে USAID-এর deputy mission director mister John এলেলো বলেন, USAID পরিচালিত কার্যক্রমগুলো প্রায় 50টিরও বেশি এনজিও ও গবেষককে সহায়তা করেছে, যারা কাজ করতে করতে শিখছে।
The USAID Open Road program has supported the activities of more than 50 NGOs and researchers who are learning by doing.
তারা বাংলাদেশের সহিংস উগ্রবাদের মূল চালিকা শক্তিগুলো নির্ণয়ের বুদ্ধিবৃত্তিক সক্ষমতা বৃদ্ধি করছে, যাতে সহিংস উগ্রবাদ প্রতিরোধে আরও কার্যকর ও প্রায়োগিক কর্মসূচি গ্রহণ করা যায়।
They are expanding their understanding of the drivers of violent extremism in Bangladesh to design and implement more effective TVE programs.
সম্মানিত দর্শক, আপনারা জানেন তারা জিহাদকেই সহিংস উগ্রবাদ বলে প্রচার করে, আর সেই মানব সভ্যতার সবচেয়ে বড় দুশ্মন নরপিশাচ আমেরিকা, যারা আফগান, ইরাক, সোমালিয়া, ইয়েমেন ও সিরিয়ায় টনের পর টন বোমা ফেলে লক্ষ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছে। কত বড় নির্লজ্জ বেহায়া এই নরখাদকের দল। তারা বাংলাদেশের মুসলমানদেরকে উগ্রবাদ প্রতিরোধের সবক শেখাতে এসেছে, অথচ বর্তমান বিশ্বে তারাই সবচেয়ে বড় উগ্রবাদী সন্ত্রাসী। আন্তর্জাতিক গবেষণা সংস্থা গ্লোবাল রিসার্চের জরিপ মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এ পর্যন্ত ৭৩ বছরে আমেরিকা ৩ কোটি নিরীহ বেসামরিক মানুষ হত্যা করেছে, আহত করেছে ৩০ কোটি মানুষকে। বড়ই আশ্চর্য ব্যাপার, বর্বর সন্ত্রাসী স্বয়ং বিনামূল্যে ফেরি করে বেড়াচ্ছে সন্ত্রাস প্রতিরোধের শিক্ষা। উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন ২০১৯-এর আরও একটি আয়োজক গ্রুপ হল বিশ্ব সন্ত্রাসীদের হেডকোয়ার্টার জাতিসংঘ। এই কুফার সংঘের ইসলাম বিধ্বংসী কর্মকাণ্ড নিয়ে আমাদের একটি শর্ট ডকুমেন্টারি আছে, দয়া করে দেখে নেবেন, ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে। প্রিয় দর্শক, এতক্ষণ আয়োজকদের সঙ্গে আমরা পরিচিত হলাম। এবার আমরা আলোচনা করব উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন ২০১৯-এ বক্তাদের আলোচিত ইসলাম বিরোধী চক্রান্তগুলো নিয়ে। উগ্রবাদ দমনের নামে ইসলাম নির্মূলের চক্রান্ত। উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন ২০১৯ শুরু হয় বেহায়া নারী পুরুষদের অশ্লীল যৌথ নৃত্য ও গানের মাধ্যমে। শয়তানদের কথিত উগ্রবাদ বিরোধী আসর এমন নির্লজ্জ শয়তানি দিয়ে শুরু না করলে জমবে কিভাবে? শুরুতেই সিটিটিসির প্রধান মিস্টার মনিরুল ইসলাম তাদের কথিত উগ্রবাদ দমনের কর্মসূচি নিয়ে সংক্ষেপে আলোচনা করেন।
আমি প্রত্যাশা করছি যে এই সম্মেলনের মাধ্যমে আমরা উগ্রবাদে জড়িত হওয়ার প্রথম পর্যায়ে রেডিক্যালাইজেশন, উগ্রবাদ, সহিংস উগ্রবাদের প্রকৃতি, নিয়ামক সমূহ, উদ্বুদ্ধ হওয়ার কারণ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা লাভ।
কিভাবে তারা সারা দেশে সম্মিলিতভাবে উগ্রবাদ প্রতিরোধের নামে কৌশলে বিশুদ্ধ ইসলামের চর্চা ও প্রসারকে ব্যাহত করবে তার একটি নীল নকশাও তিনি তুলে ধরেন। সম্প্রতি সন্দেহভাজন জঙ্গি ও উগ্রবাদী শনাক্তকরণের উপায়গুলোর একটি তালিকা প্রকাশ করে সম্প্রীতি বাংলাদেশ নামের একটি এনজিও। সেখানে দেখা যায় তারা এমন সব বিষয়কে জঙ্গিবাদ ও উগ্রবাদের লক্ষণ হিসেবে তুলে ধরেছে যেগুলো একজন মুসলমানের অপরিহার্য করণীয়। অনেক ফরজ ইবাদতকেও এই শয়তানরা জঙ্গিদের বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছে। তাওহীদ, শিরক, বেদাত, ঈমান, আকীদা, সালাত, ইসলামের মৌলিক মূলনীতি ইত্যাদি নিয়ে আলোচনা করা নাকি উগ্রবাদের আলামত। তাহলে ইসলামের আর বাকি থাকলোই বাকি? পুরো ইসলামই তো উগ্রবাদ। নামাজ, রোজা ও পর্দার মতো সাধারণ ইবাদতগুলোকেও এই শয়তানগুলো উগ্রবাদ বলেছে। ডিএমপির সিটিটিসি ইউনিট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগ যৌথভাবে একটি রিসার্চ পেপার প্রকাশ করে।
রিসার্চ টিমের প্রধান ছিল সিটিটিসির প্রধান মিস্টার মনিরুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জিয়াউর রহমান। উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন 2019-এ সুমাইয়া ইকবাল নামের এক সহযোগী গবেষক সেই রিসার্চটির সারাংশ উপস্থাপন করে। ওই রিসার্চ পেপারে তরুণদের ঝুঁকির ক্ষেত্রসমূহ, কোন কারণে উগ্রবাদী ব্যক্তি প্রকৃতি তৈরি করে শিরোনামে জঙ্গিবাদে জড়িয়ে পড়ার বেশ কয়েকটি ঝুঁকির ক্ষেত্র বলা হয়। তার মধ্যে একটি হল পারিবারিক পরিমণ্ডলে বাবা মার সন্তান প্রতিপালন পদ্ধতি যথোপযুক্ত না হওয়া। দৃষ্টান্তস্বরূপ তারা জনৈক জঙ্গির মায়ের একটি মন্তব্য উল্লেখ করে। জঙ্গির মা নাকি তার ছেলে সম্পর্কে মন্তব্য করেছে, সে এত বেশি শালীন ছিল যে মেয়েদের সঙ্গে কথা বলতো না। দেখুন, কথিত এই গবেষকরা দাবি করছেন বেগানা মেয়েদের সঙ্গে পর্দা করা ছেলেগুলো উগ্রবাদে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে। কি অদ্ভুত গবেষণা! তাহলে জঙ্গিবাদের ঝুঁকি থেকে বাঁচতে মুসলিম যুবকদেরকে কি বেগানা নারীর সঙ্গে মাখামাখি করতে হবে? ইসলামের ফরজ বিধান পর্দা লঙ্ঘন করতে হবে? আর মা বাবাকে কি সন্তানদের বেগানা নারীর সঙ্গে কথা বলার পরামর্শ দিতে হবে? এটাই কি তবে উপযুক্ত প্যারেন্টিং? এটাই কি তবে সন্তান প্রতিপালনের যথোপযুক্ত পদ্ধতি? ঝুঁকির দ্বিতীয় ক্ষেত্র হিসেবে বলা হয়েছে উগ্রবাদী ধর্মীয় আইডেন্টিটি শিক্ষাদানকারী পরিবার। উগ্রবাদী ধর্মীয় আইডেন্টিটি শিক্ষাদানকারী পরিবারের দৃষ্টান্তস্বরূপ বলা হয়েছে, যেসব পরিবারে বাবা মা সন্তানদেরকে সপ্তাহে 2 দিন রোজা রাখতে বলে, সন্তানদেরকে নিয়মিত নামাজ আদায় করতে বলে, যেসব মা বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে ইত্যাদি। প্রিয় মুসলিম ভাই, সিটিটিসির মিস্টার মনিরুল ইসলাম গন্দের গবেষণার সারবস্তু আশা করি বুঝতে পেরেছেন। আপনি বলুন, কোন আদর্শ মুসলিম পরিবার এমন আছে যারা সন্তানদেরকে রোজা রাখতে বলে না, নিয়মিত নামাজ পড়তে বলে না? এমন পরিবার যদি তরুণদের জঙ্গিবাদে আক্রান্ত হওয়ার ঝুঁকির ক্ষেত্র হয়, তাহলে কোন মুসলিম পরিবারটি উগ্রবাদী পরিবার নয়? সিটিটিসির এই গবেষণা থেকে বোঝা গেল প্রতিটি দিনদার মুসলিম পরিবারের তরুণরা এই মনিরুল ইসলাম গন্দের টার্গেট। কি ভয়ঙ্কর চক্রান্ত, একটু ভেবে দেখুন। কাউন্টার টেরোরিজমের নামে, জঙ্গিবাদ দমনের নামে এই নরপশুরা আসলে কি করতে চায় তা সচেতন মুসলমানদের বুঝতে সমস্যা হওয়ার কথা নয়। শয়তানগুলো বলছে ধর্মীয় উপদেশমূলক কথাবার্তা শোনাও নাকি জঙ্গির আলামত। গণতন্ত্রকে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক মনে করা, ইসলামী শাসন ব্যবস্থা, শরিয়াহ আইন এবং খেলাফাহ প্রতিষ্ঠার জন্য অতিমাত্রায় আগ্রহ প্রকাশ করাও নাকি উগ্রবাদের আলামত। গণতন্ত্র সর্বসম্মতভাবে একটি কুফরি মতবাদ। কোনো মুমিন বলতে পারে না সকল ক্ষমতার উৎস জনগণ। কোনো মুমিন আল্লাহ ছাড়া কাউকে আইন প্রণয়নের হকদার মনে করে না। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করা সকল মুসলমানের ওপর ফরজ। শয়তানদের দুঃসাহস দেখুন, এরা নিজেদের নাপাক হাতে কোরআনের বিরুদ্ধে আইন রচনা করে সেগুলোকে মুসলমানদের মানতে বাধ্য করছে, আর বিরোধিতা করলেই জঙ্গি ও উগ্রবাদী ট্যাগ লাগাচ্ছে। এরা মদের লাইসেন্স দিয়েছে, পতিতালয়ের অনুমোদন দিয়েছে, সুদকে বাধ্যতামূলক করে আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। দাঁড়িয়ে রাখা ও টাকনুর ওপর কাপড় পরতে শুরু করাও নাকি জঙ্গির আলামত। সাংস্কৃতিক অনুষ্ঠান, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন পালন ও গান বাজনাকে শিরক ও বিদাত বলাও উগ্রবাদের আলামত। দেশে দেশে মুসলিম নির্যাতন সম্পর্কে উদ্বিগ্ন থাকা জঙ্গির আলামত।
উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন 2019-এর একটি দৃশ্য দেখুন। লক্ষ লক্ষ মুসলমানের খুনি, নরখাদক আমেরিকার চেলা এই মনিরুল ইসলাম গণরা আসলে কি চায় একটু বোঝার চেষ্টা করুন।
আমাদের একজন নারী নেত্রী, তাকে দিয়ে শুরু করতে চাই। উনি বরিশাল থেকে এসেছেন। একটু মাইকটা যদি এখানে দেন। হ্যাঁ, আমরা নাম, প্রতিষ্ঠান এবং কোন অঞ্চলে আপনি কাজ করছেন সেটা বলে একটু আপনার পয়েন্টস গুলো বলুন।
ধন্যবাদ। আমি রহিমা সুলতানা কাজল, বরিশালে আভাস নামে একটা অর্গানাইজেশনে কাজ করছি আর এসভিসির সাথে জড়িত আছি। আমরা আসলে কাজ করতে যে একটা জিনিস খুব লক্ষ্য করি যে মোবাইলে এখন ফেসবুকে কিছু মানুষ আছে, যেমন ধরেন চায়নায় মুসলমানদেরকে মারতেছে, নির্যাতন করতেছে, এটা ছড়িয়ে দেন, নিজে ছড়ায় দেয় এবং আরো অন্যকে ছড়িয়ে দিতে বলে। বললো কাশ্মীরে এটা হচ্ছে, মুসলমানদের এটা হচ্ছে, আপনি এটা ছড়ায় দেন। তো এই জিনিসগুলো প্রচার করার ফলে আমরা যখন এলাকায় কাজ করতে যাই, ওইগুলো আমাদেরকে উদাহরণ হিসাবে দেখায় এবং বলে যে দেখেন ওইখানে এটা হচ্ছে, আর আমরা কিছু বললে আপনারা এটা নিয়ে ঝামেলা করেন। তো সেই জন্য এরকম প্রচারগুলো যাতে না হতে পারে সেই জন্য কি উদ্যোগ নেওয়া দরকার সেইটার দিকে একটু লক্ষ্য দিলে মনে হয় আমরা এলাকায় আরো ভালোভাবে কাজ করতে পারবো।
হে আমার মুসলিম ভাই, উগ্রবাদ দমনের নামে এই মনিরুল ইসলাম গণরা মুসলিম জাতিকে ইমানহারা করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত রয়েছে। এরা আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে দূরে সরিয়ে দিতে চায়। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। মুসলমানরা এক দেহের ন্যায়, যদি তার মাথা ব্যথা হয় তবে পুরো শরীর ব্যথিত হয়, আর যদি তার চোখে ব্যথা হয় তবে পুরো শরীর ব্যথিত হয়। পৃথিবীর যে প্রান্তেই যে কোনো মুসলমানই নির্যাতিত হোক না কেন, সে আমাদের ভাই। প্রিয় মুসলিম ভাই, এই নরপিশাচ আমেরিকা কত বড় শয়তান দেখুন। একদিকে তারা বোমা মেরে মুসলিমদের ছিন্ন ভিন্ন করছে, অপরদিকে তারা মুসলিম দেশগুলোতে মিস্টার মনিরুল ইসলামের মতো মুনাফিক গাদ্দারদেরকে দিয়ে উগ্রবাদ বিরোধী সম্মেলন করাচ্ছে আর বলাচ্ছে আমেরিকা যেসব মুসলমানকে হত্যা করছে তার ব্যাপারে যেন আমরা ব্যথিত না হই, উদ্বিগ্ন না হয়ে পড়ি। কারণ আমেরিকার মুসলিম হত্যা নিয়ে উদ্বিগ্ন হওয়া উগ্রবাদ। মুসলমানদেরকে নিয়ে কে নির্মম পরিহাস শুরু করেছে আমেরিকার পাঁচাটা এই গোলামের দল। মিস্টার মনিরুল ইসলাম গন্ধের উগ্রবাদ বিরোধী এই সম্মেলন যে সন্ত্রাসী ক্রুসেডার নরখাদক আমেরিকার ইসলাম বিরোধী এজেন্ডার একটি অংশ, তার প্রমাণ দেখুন। উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলন 2019-এ বক্তব্য দিতে গিয়ে ডিএমপির কমিশনার শরীফুল ইসলাম বলে,
আউটপুটের দিকে আমরা তাকিয়ে থাকবো এবং আমরা সবাই মিলে এটি বাস্তবায়ন করব সে প্রত্যাশা। এবং এটি ইউএসএইড এবং তারা মূলত ফান্ডিং করছে। আমি আমাদের পক্ষ থেকে আমরা ইউএস গভর্নমেন্টকে এবং তাদের জনগণকে আমরা ধন্যবাদ দিই, কারণ দীর্ঘদিন ধরে তারা আমাদের সাথে কাজ করছে। আমাদের প্রযুক্তিগত সহযোগিতা শুরু করে আমাদের সক্ষমতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ, এমনকি ফান্ডিং সবকিছুই তারা একবারে নিঃস্বার্থভাবে করে যাচ্ছে।
সবকিছুই তারা একবারে নিঃস্বার্থভাবে করে যাচ্ছে।
বাংলাদেশে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত মিস্টার আর্ল আর মিলার সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে বলে,
The U.S. government is proud to be one of Bangladesh's strongest security partners. We work together on many challenges that face our two great nations, including violent extremism. The United States has provided over $35 million in counterterrorism assistance to Bangladesh since 2016.
প্রিয় ভাই, এবার আশা করি নিশ্চিত হয়েছেন এই গাদ্দার মনিরুল ইসলাম গন্দের আড়ালে কলকাঠি আসলে কারা নাড়ছে। সন্ত্রাসী আমেরিকা কত নিখুঁত কৌশলে কাজ করে যাচ্ছে মুসলিম নামের আড়ালে লুকিয়ে থাকা এই গাদ্দারগুলোকে ব্যবহার করে। উগ্রবাদ বিরোধী জাতীয় সম্মেলনে ইউএসএইডের প্রতিনিধি মিস্টার মঞ্জুর এলাহি তার বক্তব্যে বলে,
আমাদের সহকর্মী প্রাণোজ্জ্বল জুলহাজ মান্নান সহ আরো যারা এই অতিকায় দৈত্যের অকরুণ জিঘাংসার শিকার হয়েছেন, তাদেরকে আজ গভীর বেদনার সাথে আমরা স্মরণ করছি।
প্রিয় মুসলিম ভাই, জুলহাজ মান্নান এক সমকামী জানোয়ারের নাম। সে দেশের পবিত্র মাটিতে সমকামিতার ঘৃণ্য অপকর্ম ছড়ানোর কাজে নিয়োজিত ছিল, যে সমকামিতার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন কওমে লূতকে ধ্বংস করেছিলেন। আল্লাহর কিছু প্রিয় বান্দা এই শয়তানটিকে জাহান্নামে পাঠিয়ে দেয়। সমকামিতার প্রচারও কি তবে উগ্রবাদ প্রতিরোধের অংশ? মিস্টার মনিরুল ইসলামরা এদেশকে ঠিক কোন দিকে নিয়ে যেতে চায় তা আমাদের সামনে আজ আর অস্পষ্ট নেই। আমেরিকার এই পেইড এজেন্টগুলো মূলত এদেশে আল্লাহর আযাব ডেকে নিয়ে আসার কাজ করছে। আমাদের আহ্বান, উগ্রবাদ বিরোধী এই জাতীয় সম্মেলন এদেশে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে একটি আন্তর্জাতিক চক্রান্তের সূচনার ইঙ্গিত বহন করে। তাই কথিত এই কাউন্টার টেরোরিজমের বিরুদ্ধে এদেশের মুসলমানদেরকে সাবধান হতে হবে। গাদ্দার মনিরুল ইসলাম গন্দের ষড়যন্ত্র সম্পর্কে সমাজে সচেতনতা সৃষ্টি করতে হবে। এই শয়তানগুলো অনেক মাদ্রাসার শিক্ষক ও মসজিদের ইমামদেরও মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে তাদের ঘৃণ্য কার্যক্রমের অংশ বানাচ্ছে। তাই এই সিটিটিসির সঙ্গে যেসব কুচক্রী ব্যক্তি বা এনজিও জড়িত, এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। ফেসবুক, টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মনিরুল ইসলাম গন্দের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। গোড়াতেই যদি দিন বিধ্বংসী এই আন্তর্জাতিক চক্রের গতিরোধ করা সম্ভব না হয়, তবে আগামী দিনগুলোতে এদেশে ইসলাম ও মুসলমানদের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।